এটি এমন একটি গ্রাম, এই গ্রামের মানুষদের উপর খালি জুলুম করে, অত্যাচার করে। এইরকম টাইপের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম।
নতুন এলাকায় আইলাম, জায়গাটা তো সুন্দরই লাগতেছে, খুব ভালোই লাগতেছে। একটু ঘুরে মুড়ে দেখি। অনেক দিন তো দিলাম, একটু প্রকৃতির ডাকে সাড়া দেওয়া উচিত। আপনার এই যে কি সমস্যা ভাই?
আমরা জেনে মরতে বইছে, আমরা জেনে সিগারেট খাই, এটা কি দেশক পড়ে না তোমার?
কথা বললেও সমস্যা।
সমস্যা এই বেটা, এই
তুমি কলার দল লাগে আমি অনেক খারাপ হয়ে যাবে।
কি করবি?
গ্যাঞ্জাম করতে এসেছিস তুই?
দাঁড়াইস, তুই দাঁড়াইস, তোরা এখনই দেখতে হলাম আমি।
হ্যালো ভাই,
হ্যাঁ বলো।
এই আমার এই যে গ্যাঞ্জামটা যেটা পাওয়া যায়।
লোকেশন পাঠাই দাও, আমি এখনই আইতেছি।
আচ্ছা ভাই, আমি পাড়াইতেছি, তুমি চালু হয়ে পড়ো।
ওকে।
গাম কি?
মাথা
আর দিছে কেডা?
ছিল।
কি হয়েছে?
গায়ে হাত দাও তুই মাদার বোট। আহমদ, ওই শালারে তুই খা।
ওরে খালাম ভাই, ওরে খালাম ভাই।
দে তুই।